আপনারা জানেন যে একত্রিশ বছর যাবৎ সড়ক দুর্ঘটনা রোধে এবং একটি সুষ্ঠু যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে সড়ক ব্যবস্থাপনা এবং নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে বাংলাদেশে এবং দেশের বাইরে একশো বিশটি শাখা, প্রায় বিশ হাজার নিসচা সড়ক যোদ্ধারা কাজ করে আসছে। এবং নিরাপদ সড়ক চাই এই আন্দোলন শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে মহিরুহ এবং সমাদিত স্বীকৃত একটি সংগঠন। এই নিরাপদ সড়ক চাইয়ের আহ্বানে আপনারা জানেন যে দুই হাজার চার সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাত এপ্রিলকে এই সড়ক নিরাপদ বিষয়ক তারা প্রতিপাদ্য করেছিল এবং দুই হাজার দশ থেকে বিশ পর্যন্ত রিকেট ঘোষণা করেছিল, যার লক্ষ্য ছিল যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা। এই লক্ষ্য অর্জন না হওয়ার কারণে এটাকে তিরিশ দুই হাজার তিরিশ পর্যন্ত বর্ধিত করা হয় এবং জাতীয় সংঘের অন্যতম সদস্য রাষ্ট্র হিসাবে বাংলাদেশ অঙ্গীকারাবদ্ধ যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা। ইতিমধ্যে অনেক দেশ তাদের লক্ষ্য অর্জনে সামর্থ্য হয়েছে, কিন্তু বাংলাদেশ এখনও সড়ক দুর্ঘটনা আকাঙ্ক্ষা অনুযায়ী, প্রত্যাশা অনুযায়ী কমানো সম্ভব হয় নাই। যদিও দেশের জনসংখ্যা এবং যানবাহন বেড়েছে, জনসংখ্যা এবং যানবাহনের তুলনা সড়ক দুর্ঘটনা আনুপাতিক হারে সড়ক দুর্ঘটনা কমেছে, যদিও সংখ্যাতাত্ত্বিকভাবে সড়ক দুর্ঘটনা বেড়েছে। এবং নিরাপদ সড়ক চাই এর প্রধান ভূমিকায় আছে, যার নেতৃত্বে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। আজকে এই নিরাপদ সড়ক চাই যে আন্দোলন, যে আওয়াজটি আপনারা জানেন যে প্রতিটি গ্রাম গ্রামান্তরে আঠারো কোটি মানুষে প্রতি ঘরে ঘরে এই আওয়াজটি উচ্চারিত হচ্ছে, সারা বিশ্বে উচ্চারিত হচ্ছে। জাতীয় সংঘ বিভিন্নভাবে আপনার বিভিন্ন সময়ে এই নিরাপদ সড়ক বিষয়ক সপ্তাহ পালন করে, তারা এরকম বিভিন্ন কর্মসূচি পালন করছে, কিন্তু এর পুরোধা ব্যক্তিত্ব এবং প্রতীকিত ব্যক্তিত্ব এবং অবিসংবাদিত নেতা হচ্ছে আমাদের এই বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। আপনারা জানেন যে তিনি আপনার যে সময় এই সারা দেশের আপনার সুপারহিট নায়ক ছিল, অনেকের দৃষ্টিতে উনি আকাশে তারকা ছিল। তিনি এই নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্যে, মানুষের জন্যে, বাংলাদেশের জন্যে একেবারে মাটির কাছাকাছি, মাটির মানুষের কাছে, গণমানুষের কাছে, আপামর মানুষের কাছে, আম জনতার কাছে তিনি গ্রাম থেকে গ্রামান্তরে বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন গ্রামে তিনি নিরাপদ সড়ক বিষয়ক সেমিনারে, আলোচনায়, বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ কর্মশালা তিনি অংশগ্রহণ করেছে এবং মানুষকে সচেতন করার জন্যে তিনি কাজ করেছে এবং এই কাজের সফলতা হিসাবে এখন অন্ততপক্ষে সবার মাঝে এই মানে বুশটা এসেছে, এই আওয়াজটা উঠেছে যে নিরাপদ সড়ক প্রয়োজন, আমার জন্য প্রয়োজন, আমার ছেলে মেয়ের জন্য প্রয়োজন, আমার পরিবারের জন্য প্রয়োজন এবং প্রত্যেকের জন্য নিরাপদ সড়ক চাই প্রয়োজন। এই নিরাপদ সড়ক চাইয়ের যে আন্দোলনটা, যে কাজটা, এটা শুধু ইলিয়াস কাঞ্চনের না, এটা নিরাপদ সড়ক চাইয়ের শুধু কাজ না, এটা আমাদের প্রত্যেকের কাজ এবং এটা প্রত্যেকের জন্যেই আমাদের এটা প্রয়োজন। আমরা যখন বাসা থেকে বের হই, আবার যখন বাসায় ফিরে আসব, আপনার আমাদের এই নিরাপদে যাতায়াত, নিরাপদে ফিরে আসার জন্যে আমাদের সড়ক ব্যবহার নিজের জানতে হবে, সুষ্ঠু নিরাপদ ব্যবস্থাপনা আমার জানতে হবে এবং যারা ট্রাফিকে যারা মানে গাড়ির যারা চালক, যারা মালিক, যারা শ্রমিক এবং যারা পথচারী, যারা যাত্রী, প্রত্যেকেই যেমন নাকি এই নিরাপদ সড়কের আপনার নিয়মকানুনগুলি জানা জরুরি, মানা জরুরি, সচেতনতা জরুরি এবং মূল কাজটি সচেতনার কাজটি এই নিরাপদ সড়ক চাই করে। এবং পাশাপাশি আপনার এই নিরাপদ সড়ক চাই, আপনারা জানেন এই দাবির প্রেক্ষিতে আপনার দুই হাজার আঠারোতে সড়ক মানে নিরাপদ আইন হয়েছে, যদিও এই আইনটি পুরোপুরি এখনও বাস্তবায়ন হয়নি এবং এই আইনের যে টাইটেল এটাও আপনার নিরাপদ সড়ক চাই মানে সড়ক নিরাপত্তা আইন করার যে ছিল, এটা এখনও আমাদের যুগোপযোগী আইনের যে দাবি আছে এবং সরকার এটি মানে মানে চলমান আছে এবং এটা নিশ্চিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং নিরাপদ সড়ক চাই আপনার শুধু যে সচেতনমূলক কাজ করে তা না, আপনারা দেখেছেন যে যে কোনো প্রয়োজনে যে কোনো আপনার ওই মানে দুর্যোগে নিরাপদ সড়ক চাই মানুষের পাশে আছে। এমনকি লক্ষ্য করেছেন এই কাছাকাছি সময়ে আপনার পাঁচই আগস্টের পরে যখন রাস্তায় আপনার ট্রাফিক ছিল না, পুলিশ ছিল না, আপনার ছাত্ররা যেমন যানবাহনে ট্রাফিকের কাজ করেছে, নিরাপদ সড়ক চাইলে সড়ক যোদ্ধারা, নিসচা কর্মীরা কাজ করেছে এবং চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নিজে আপনার শাহবাগ, এরকম মৎস্য ভবন, কাকরাইল এবং বাংলা মোটর বিভিন্ন এলাকায় নিজে আপনার উপস্থিত থেকে আপনার এরকম রোদে আপনার বৃষ্টিতে আপনার ভিজে রোদে পুড়ে সে এরকম কাজ করেছে। সারা দেশে আমাদের কার্যক্রমগুলি অব্যাহত ছিল, অব্যাহত আছে এবং সারা বছরই আমাদের কার্যক্রমগুলি আপনার সড়ক মানে সুষ্ঠু যান চলাচল, সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের কর্মীরা, নিসচা কর্মীরা কাজ করে আসছে এবং এই কাজ সারা বছরব্যাপী হয়। এবং আমাদের এই মানে আগস্ট এই মানে এই আমাদের যে আপনার এই মানে অক্টোবর মাসে পহেলা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর মাসব্যাপী কর্মসূচিটা আরও বেশি মানে জোরালোভাবে হয় এবং আমাদের এই অক্টোবরের যে মাসব্যাপী কর্মসূচিটা এটা আপনার প্রতি বছরেই এই পহেলা অক্টোবর আপনার এটা মানে ঘোষণা করা হয় এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, তার ধারাবাহিকতা আজকের এই সংবাদ সম্মেলন। এবং আমাদের এই অক্টোবরের বাইশ তারিখ যে নিরাপদ সড়ক দিবস, আমরা এই সংগঠন তিরানব্বই সালে মানে প্রতিষ্ঠা করার পর থেকে সংগঠন থেকে এই বাইশে অক্টোবর নিরাপদ সড়ক দিবস আমরা সাংগঠনিকভাবে পালন করে আসছিলাম এবং দুই হাজার সতেরোতে এটা সরকার মানে জাতীয় দিবস ঘোষণা করছে এবং সরকারিভাবে এখন এটা পালন হয়ে পালিত হয়ে আসছে।
এবং আপনার সরকারের পাশাপাশি আমাদেরও বিভিন্ন কর্মসূচি থাকে, এইবারও আমাদের বিভিন্ন কর্মসূচি আছে এবং এই কর্মসূচিগুলি মূলত আজকে আপনাদের সামনে আসলে উপস্থাপন করা হবে যে আমরা কি কি কর্মসূচি করব এবং আপনাদের সহযোগিতার কারণেই নিরাপদ সড়ক চাই আজকে এই সফলতা এসেছে। আজকে বাংলাদেশে যতগুলি সামাজিক সংগঠন আছে, আপনারা আমরা নিঃসন্দেহভাবে আমরা বলতে পারি যে নিরাপদ সড়ক চাই একটি সফল সামাজিক আন্দোলন এবং সকলের কাছে একটা সমাদিত আন্দোলন এবং সবার কাছে যে এই আন্দোলনের যে আপনার এই খবরটা পৌঁছে গেছে এবং সবার যে এটা গ্রহণ করেছে, এর জন্য আমাদের গণমাধ্যম কর্মীদের, সাংবাদিকদের ভূমিকা সবচেয়ে বেশি। এই জন্য আমরা সাংবাদিকের কাছে আসলে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আবারও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই সংবাদটিও আপনার আপনাদের মাধ্যমে সারা দেশে, দেশের বাইরে এটা প্রচারের মাধ্যমে আমাদের যে কর্মসূচিগুলি মানুষ আরও উদ্বুদ্ধ হবে এবং নিরাপদ সড়ক চাই যে অগ্রগত যাত্রা এটা আরও বেগবান হবে, এই প্রত্যাশা রাখি। এখন আজকে এই সংবাদ সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন, যার বক্তব্য নেওয়ার জন্য, শোনার জন্যে, পরিবেশনের জন্য আপনারা গণমাধ্যম কর্মীরা এসেছেন। আপনারা এখনই আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত মহেন্দ্রক্ষণ, এখন আমাদের এই সংবাদ সম্মেলনের মূল প্রবন্ধ উপস্থাপন করবেন, আমাদের মূল বক্তব্য উপস্থাপন করবেন নিরাপদ সড়ক চাই নিসচার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।